প্রত্যেকটা মনে আমার আপনার ভিডিওটা আমার ভালো লাগে আপনার ভিডিও ভালো লাগার পরে মনে করেন যে এই যেটা আপনার দোকানে রবিবার দিন আইছিলাম যে আজকে সানেল আসে দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা তিন চার ভাইকে নিয়ে দাঁড়িয়ে আছি এই পাশে একটা চার মাথার মেশিনের সামনে ভাইরা কুষ্টিয়া কুমার থেকে আসছে ওনারা সরাসরি আমার এই দোকানে ওনারা ভিডিও দেখে আমার মোবাইল আমার যে চ্যানেলে ভিডিওটা দেওয়া আছে সেটা দেখে ওনারা কিন্তু আসছে এই ভাই আর তিন চার দিন বা এক সপ্তাহ আগেও আমার এই দোকানে আসছিল উনি দেখে শুনে গেছে। আর অনেক দোকানে গিয়েছে অনেক জায়গায় কথাও বলেছে তারপরে উনি আবার আসছে আমার এখানে এই মেশিনটা নেওয়ার জন্য তার আমার কথাবার্তা বা আমার দোকানে ম্যাশিং সমস্ত কিছু ভালো লেগেছে ভালো লাগার কারণেই উনি কিন্তু আবার আমার দোকানে আসছে দর্শক বন্ধুরা এই চার মাথা বা তিন মাথা মেশিনগুলো সারা বাংলাদেশে আমরা কিন্তু এইভাবেই ডেলিভারি দিয়ে থাকি যারা কাস্টমার দূরের কাস্টমার অনেক সময় আসতে পারে না তারা কুরিয়ার সার্ভিসে বা অনলাইনের মাধ্যমে অর্ডার দেয় আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিয়ে থাকি ওখান থেকে নিয়ে থাকে আর যারা আমার কাছাকাছি একশো কিলোমিটার বা পঞ্চাশ কিলোমিটার আশি কিলোমিটার দূরে তারা কিন্তু সরাসরি আমার এখানে চলে আসে ভাইদের বাসা আমার এখান থেকে প্রায় সত্তর আশি কিলোমিটার দূরে ওনারা সরাসরি এসে এখান থেকে দেখে শুনে বুঝে প্রতিটা মেশিন ওনারা কিন্তু গাড়িতে করে ওনার এখানে নিয়ে চলে যাচ্ছে আর যারা দূরের কাস্টমার তারা আমরা কুরিয়ার সার্ভিসে আমরা এই মেশিনগুলা পাঠিয়ে দিয়ে থাকি এক মেশিনে সব ধরনের কাজ করা যায় ভাই কেনটা ছোটোখাটো কাজ করে উনি হাতের কাজ জানে উনি স্যান্ডারে যে কাজটা উনি করে তার মিস্ত্রি স্যান্ডারে উনি উনি মিস্ত্রি তার পাশাপাশি উনি কেন এই রাইস মিলটা নিচ্ছে যে এখন একটা ডাল সিজন হয় সবসময় কাজ তো থাকে না বসে থাকতে হয় তা বাড়তে একটা ইনকাম করার জন্য উনি কেন চার মাতার মেশিনটা নিচ্ছে যখন অফ সিজন থাকবে তখন এই মেশিনটা চালাবে আর পরবর্তী যখন কাজ থাকুন করবে তারা যখন সেই টাইমটা ওনার এটা ওনার আব্বু আর আব্বু এই মেশিনটা তখন চালাবে তো এটা একটা বাড়তি ইনকামের জন্য একটা স্বপ্ন পূরণ করার জন্য উনি কিন্তু আমার এই দোকানে আসছে যে একটা বাড়তি কাজের পাশাপাশি আমি একটা বাড়তি ইনকাম করব তো ভাইয়ের নামটা কি ভাই আমার নাম জাকারিয়া জাকারিয়া এস এম জাকারিয়া আপনার বাসা আমার বাসা কুষ্টিয়া জেলা কুমারখালী থানা কিন্তু আপনার হঠাৎ করে এরকম চিন্তা ভাবনা বললেন আপনার কাজ জানেন আমার মামা বলতেছিল যে এরকম মেশিন অনেক জায়গায় দেখেছি আমার মামা আর এনজিও চাকরি করে আশা এনজিও চাকরি করে মামা বলছেন এরকম মেশিন অনেক জায়গায় দেখেছি যে

কোন জায়গায় নিলে আপনি দেখেছি উনারা আম্মু বললো যে সব জায়গায় ভিডিও পালে যে না বলতেছে না উনি ওই ভদ্র ডাক্তার কথাবার্তা ভালো লাগতে ব্যাপার আছে ভালো লাগতেছে তোমরা এই জায়গাটাই যাও আর কি

প্রতিটা কাস্টমারকে সুন্দর করে বুঝে দিয়ে যে কোনো সমস্যা সমস্ত কিছু কিন্তু আমরা খুলে বলি অন্যান্য দোকানদারের মতো একটা কথা বললাম একটা কথা বলি না পরবর্তী এইরকম সম্মুখীন হবেন বিপদের সম্মুখীন সেটা কিন্তু আমরা আগেই কাস্টমারদের ক্লিয়ারলি বলে থাকি বলি কাস্টমার আমার কাস্টমার আমাদের পছন্দ করে তাই দর্শক বন্ধু আপনারা যারা বেকার আছেন কোনো কিছু করার চিন্তা ভাবনা করছেন ছোটখাটো একটা ইনকাম করেন ওটাতে আপনার সংসার চলে না একটা টান পাড় হয়ে তার বাড়তে একটা ইনকাম এই পাশাপাশি আপনি এই মেশিনটা দিতে পারেন এই মেশিনগুলো কিন্তু অতটাই বাসা বাইরে চলবে বাড়ির কারেন্ট বাড়ির যে বিদ্যুৎ ওই লাইনে এই মেশিনটা আপনি চালাতে পারবেন তাই দর্শক বন্ধুরা এই মেশিনগুলো যারা নিতে চান আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের অর্ডার করলে সেটা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো ওখান থেকে টাকা দিয়ে নিতে পারবেন এটা কিন্তু এক মেশিন অনেক ধরনের কাজ হয় ধান থেকে চাউল হলুদ মরিচ গম ভুট্টা শুকনা চাউল ভা চাউল সমস্ত কিছু পাঠার করা যায় এমনকি শীতে কুমড়োর বড়িও কেন্দ্র এটাতে কুটা যায় সমস্ত কাজ আপনি এক মেশিন দ্বারা আপনি করতে পারবেন তাই মেশিনগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন আমার নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের অর্ডার করুন আল্লাহ হাফেজ ভালো থাকুন